Hello and welcome back to our channel Vision WBCS. সবাইকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাই। আমি দেবিনা ব্যানার্জি, আবারও আজকে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এলাম। PSC clerkship one topic one marks, যেটা 100 টপিকস 100 ক্লাসের যে আমাদের প্রোগ্রামটা চলছিল, মাঝখানে আমাদের যেহেতু মিসলেনিয়াস ছিল তো সেই জন্য এই প্রোগ্রামটা কিছুদিনের জন্য একটু অফ রাখা হয়েছিল। সো আবার আমরা এটাকে কন্টিনিউ করব, ওয়ান টপিক ওয়ান মার্কস। তো এর আগে আমরা বিভিন্ন টপিক দেখেছি, আজকে যে টপিকটা দেখবো সেটা হচ্ছে যে গান্ধীজি ও তার বিশেষ কিছু চরিত্র, ঠিক আছে? গান্ধীজির সাথে সাথে মানে আমাদের ভারতের ইতিহাসে, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যে বিভিন্ন চরিত্রগুলো রয়েছে, যে মেন ক্যারেক্টার গুলো বা মেন যে ফ্রিডম ফাইটার বলো বা বিপ্লবী ছিলেন, তো তাদের উদ্দেশ্যে তাদের সম্পর্কে কিছু তথ্য তোমাদেরকে আমি দেবো MCQ এর মাধ্যমে। তার আগে বলে রাখি, তোমরা আমাদের এই ক্লাসের ভিডিও সরি পিডিএফ, এই কোয়েশ্চেনের পিডিএফ যদি নিতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই ভিশন অ্যাপসটাকে ডাউনলোড করতে হবে, ভিশন কম্পিটিটিভ এক্সাম অ্যাপস, ঠিক আছে? আমাদের অ্যাপের নাম হচ্ছে ভিশন কম্পিটিটিভ এক্সামস অ্যাপ, যেখানে তোমরা এই পিডিএফ পেয়ে যাবে। WBPSC সেকশনে যাবে, সেখানে যাওয়ার পর অল ক্লাস পিডিএফ অপশন দেখবে, সেখান থেকে তোমরা এই পিডিএফ গুলো পেয়ে যাবে। আগের ক্লাসেরও পিডিএফ আছে, এগুলোরও পাবে। সো পিএসসি তে কি ধরনের কি কোশ্চেন এসেছে প্রিভিয়াস ইয়ার, কি আসতে পারে, সমস্তটাই কিন্তু আমরা বিভিন্ন টপিকের মাধ্যমে কিন্তু তুলে ধরছি। মিসলেনিয়াসে দেখেছো কি ধরনের কোশ্চেন এসেছে, ক্লার্কশিপে কি ধরনের কোশ্চেন আসতে পারে, সমস্ত কিছু অ্যানালাইসিস করে কিন্তু এই ক্লাসগুলো করানো হচ্ছে। অবশ্যই ক্লাসটা পুরোটা দেখবে, ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ অভিমত, গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? চলো শুরু করা যাক আজকের ক্লাস। ফার্স্ট কোশ্চেন দেখে নি কি আছে। ফার্স্ট কোশ্চেন বলছে, মহাত্মা গান্ধী কত সালে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে আসেন? এটা সবাই আমরা জানি, দক্ষিণ আফ্রিকায় তিনি প্রথম সত্যাগ্রহ করেছিলেন। এই কোশ্চেনটা পিএসসি তে একবার এসেছিল এবং সেটা হয়েছিল নাটালে, ঠিক আছে? নাটালে প্রথম তিনি সত্যাগ্রহ করেছিলেন, পরবর্তীতে ভারতে এসে সত্যাগ্রহ করেছিলেন। বাট তিনি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে কবে আসেন? 1920, 1921, 1913, 1915। সঠিক অ্যান্সার কি হবে? মহাত্মা গান্ধী ভারতে এসেছেন দক্ষিণ আফ্রিকা থেকে 1915 সালে। 1915 সালের কত তারিখ? 9 জানুয়ারি বা 9 জানুয়ারি। এই দিনটাকে স্মরণে রাখার জন্য আমাদের ভারতে 9 জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবস বা এনআরআই ডে পালন করে আসছে, ঠিক আছে? এনআরআই ডে পালন করা হচ্ছে। এই এনআরআই ডে বা প্রবাসী ভারতীয় দিবস এটা কবে থেকে চালু হয়েছে? ফ্রম 2003। অটল বিহারী বাজপেয়ীর আমলে এনআরআই ডে পালন করা হচ্ছে। Is it clear everyone? চলো নেক্সট টপিক চলে যাব। আমরা কিন্তু ডিটেলসে পড়ছি, ডিটেলসে দেখছি, কি তাই তো? অবশ্যই কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। Next, the Indian War of Independence 1857 কার রচনা? খুব ইম্পর্টেন্ট একটা বইয়ের নাম, এটা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে পিএসসি তে, কারণ পিএসসি তে কিন্তু এই ধরনের বইয়ের নাম দেয়। Mahatma Gandhi, Sardar Vallabhbhai Patel, Veer Savarkar, Jyotiba Phule. The Indian War of Independence 1857, Mahatma গান্ধীর লেখা বইয়ের নাম My Experiment with Truth, My Experiment with Truth, ঠিক আছে। The Indian War of Independence 1857, 1857 সালের মহাবিদ্রোহকে কেন্দ্র করে যেটা বলা হয়েছিল যে ভারতের স্বাধীনতা আন্দোলন বা যুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ, তো এটা লিখেছেন কে? বীর সাভারকর, ঠিক আছে। সঠিক অ্যান্সার হচ্ছে বীর সাভারকর। ক্লিয়ার? আচ্ছা, জ্যোতিবা ফুলে কি রচনা করেছেন সেটা তোমরা নিচে কমেন্ট করে জানাবে, তোমাদের জন্য এটা হোম টাস্ক থাকবে। নেক্সট, কাকোরি ষড়যন্ত্র ঘটনার প্রধান কে ছিলেন? ভগৎ সিং, জওহরলাল নেহরু, সূর্য সেন, রামপ্রসাদ বিসমিল। কাকোরি ষড়যন্ত্র মামলার বা ঘটনার প্রধান কে ছিলেন? কাকোরি ষড়যন্ত্র মামলা, এটা দেখো জওহরলাল নেহরু কোনো ষড়যন্ত্র ঘটনার সাথে কিন্তু নিজে জড়িত ছিলেন না বা থাকেননি। আর এদিকে মাস্টার দা সূর্য সেন যেটাতে ছিলেন সেটা হচ্ছে আমাদের ইউরোপিয়ান ক্লাব আক্রমণ, ঠিক আছে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন যেটা, সেটা মাস্টারদা সূর্য সেন 1930 সালে। তো কাকোরি ষড়যন্ত্র মামলা এটা কার সাথে যুক্ত ছিল? আচ্ছা, কাকোরি ষড়যন্ত্র মামলা এটা কত সালে হয়েছিল সেটাকে জেনে নাও। কাকোরি ষড়যন্ত্র ঘটনা এটা হয়েছিল 1925, 1925। ওকে, তো এই ঘটনার সাথে যুক্ত কে ছিলেন দেখি। এটার মেন লিডার ছিলেন রামপ্রসাদ বিসমিল। ওকে, সঠিক অ্যান্সার রামপ্রসাদ বিসমিল ছিলেন কাকোরি ষড়যন্ত্র মামলার একজন মূল নেতা বলা যেতে পারে। আরো অনেকেই ছিলেন, চন্দ্রশেখর আজাদ ছিলেন, রাজেন্দ্র লাহিড়ী, শচীন্দ্র বক্সী, কেশব চক্রবর্তী, মুরারি লাল and Banwari Lal, Mukundilal Gupta and Manmathanath Gupta, ঠিক আছে। বাট মেন ছিলেন রামপ্রসাদ বিসমিল। কাকোরি ষড়যন্ত্র মামলা 1925 9ই আগস্ট, 9ই আগস্টে। মাঝে মধ্যে আমার পেনটাকে হারিয়ে ফেলি। ওকে, 9th August, ঠিক আছে। মানে যে অর্গানাইজ থেকে করা হয়েছে সেটা হচ্ছে হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন, যেটা পরবর্তীতে হিন্দুস্তান রিপাবলিকান সোশ্যালিস্ট অ্যাসোসিয়েশন নাম দিয়েছিলেন ভগৎ সিং 1928-এ গিয়ে। 24-এটা রামপ্রসাদ বিসমিল, চন্দ্রশেখর আজাদ ভগৎ সিংকে হ্যান্ড ওভার করে দিয়েছিল, ঠিক আছে, ক্লিয়ার। নেক্সট, রামমোহন রায়কে কে রাজা উপাধি দিয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিতীয় আকবর, দ্বিতীয় বাহাদুর শাহ, উপরের কেউ নয়। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে দ্বিতীয় আকবর। ওকে, দ্বিতীয় আকবর। ইনি কোন বংশের রাজা ছিলেন? ইনি ছিলেন মোগল যুগের রাজা বা মোগল নেতা। আর দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন মোগল যুগের শেষ রাজা, মোগল যুগের শেষ রাজা। শুধু তাই নয়, দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন তোমার আমাদের যে 1857 রিভোল্ট হয়েছিল তার মেন লিডার ছিলেন, ঠিক আছে। নেক্সট, কোল বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? বুদ্ধ ভকত, জোয়া ভকত, এ ও বি উভয়ই, সিধু। সিধু দিয়েছিলেন সাঁওতাল বিদ্রোহ। 1855 সালে যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল সেই সাঁওতাল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন সিধু এবং কানু। তো কোল বিদ্রোহের নেতা কে ছিলেন? কোল বিদ্রোহ হয়েছিল 1831 থেকে 32 এরকম সময়, ঠিক আছে। আর এগুলো কিন্তু ট্রাইবাল মুভমেন্ট, মানে উপজাতি বিদ্রোহ। সঠিক অ্যান্সার বুদ্ধ ভকত, জোয়া ভকত দুজনেই ছিলেন। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, এ ও বি উভয়। নেক্সট, নিম্নের কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মহাত্মা গান্ধী ও বল্লভভাই প্যাটেল উভয়? খেদা সত্যাগ্রহ, বারদৌলি সত্যাগ্রহ, চম্পারণ সত্যাগ্রহ এবং উপরের কোনটি নয়। মহাত্মা গান্ধী এবং বল্লভভাই প্যাটেল। বল্লভভাই প্যাটেল বারদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন, সেটা হচ্ছে 1928, যার ফলে বল্লভভাই প্যাটেলের উপাধি সর্দার হয়েছিল। চম্পারণ সত্যাগ্রহ 1917, যেটা বিহারে হয়েছিল, গান্ধীজি দিয়েছিলেন। সঠিক অ্যান্সার হচ্ছে খেদা সত্যাগ্রহ, এটা 1918। ওকে, সঠিক অ্যান্সার হচ্ছে খেদা সত্যাগ্রহ, যেটা মহাত্মা গান্ধী এবং বল্লভভাই প্যাটেল উভয়ই দিয়েছিলেন। ওকে, ওয়ান সেকেন্ড।
নেক্সট, আর খেদাটা গুজরাটে রয়েছে। নওজওয়ান ভারত সভা কে প্রতিষ্ঠা করেন? ভগৎ সিং, রামপ্রসাদ বিসমিল, বি আর আম্বেদকর, মহাত্মা গান্ধী। নওজোয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন ভগৎ সিং, এই 1925-26 এরকমের সময়, ঠিক আছে। আর বি আর আম্বেদকর করেছিলেন ইন্ডিপেন্ডেন্ট লীগ, ঠিক আছে, ইন্ডিপেন্ডেন্ট লীগ করেছিলেন পরবর্তীতে। আর মহাত্মা গান্ধীর তো হরিজন সংঘ ছিল, হরিজন সভা। নেক্সট, সায়েন্টিফিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Sir Syed Ahmed Khan, Rashbehari Bose, Sardar Vallabhbhai Patel, Jawaharlal Nehru. Scientific society কে প্রতিষ্ঠা করেন? আলিগড় মুসলিম আন্দোলন, আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় সেই সময় হয়েছিল সায়েন্টিফিক সোসাইটি, যেটা করেছিলেন স্যার সৈয়দ আহমেদ। সঠিক answer sir Syed Ahmed. Next, Deccan Education Society কে প্রতিষ্ঠা করেন? ডেভিড হেয়ার, মহাদেব গোবিন্দ রানাডে, বীর সাভারকার, উপরের কেউই নন। ডেকান এডুকেশন সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার হচ্ছে মহাদেব গোবিন্দ রানাডে। ছিলেন অনেকেই, তার মধ্যে এই যে অপশনগুলো আছে এই অপশনের মধ্যে থেকে হচ্ছে এমজি রানাডে বা মহাদেব গোবিন্দ রানাডে করেছিলেন Deccan Education Society. Next, Khan Bahadur Khan মহাবিদ্রোহের নেতৃত্ব দেন কোথায়? লখনৌ, বেরেলি, ঝাঁসি, গোয়ালিয়র। খান বাহাদুর খান ইনি মহাবিদ্রোহ অর্থাৎ 1857 যে রিভোল্ট হয়েছিল সেখানে নেতৃত্ব দিয়েছিলেন কোথাকার, কোথায় দিয়েছিলেন? সঠিক অ্যান্সার হচ্ছে বেরিলি। বেরিলি নেতৃত্ব দিয়েছিলেন খান বাহাদুর খান। ঝাঁসির দিয়েছিলেন লক্ষ্মীবাই, আর লখনৌ ছিলেন লখনৌ মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন হচ্ছে বকত খান, খুব সম্ভবত। একটু চেক করে নেবে, খুব সম্ভবত বকত খানই হবে। নেক্সট, দাদাভাই নৌরোজি কত সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? দাদাভাই নৌরোজি কত সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন? 1866, 1856, 1867, 1885। Just one second. ও সরি, ইয়েতে লখনৌর নেতৃত্ব ছিলেন বেগম হজরত মহল, বকত খান না, বেগম হজরত মহল। আচ্ছা, দাদাভাই ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন 1866, 1866 সালে, ঠিক আছে। নেক্সট, গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? সচ্চিদানন্দ সিনহা, সত্যেন্দ্র প্রসাদ সিনহা, বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু। গণপরিষদের প্রথম সভাপতি, গণপরিষদ প্রতিষ্ঠিত হয়েছিল 1946, 1946 সালে, ঠিক আছে, ক্যাবিনেট মিশন প্ল্যানের দ্বারা। এবং সেটার প্রথম সভাপতি কে ছিলেন? প্রথম সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিনহা এবং দ্বিতীয়বার ইনি ছিলেন অস্থায়ী সভাপতি, ঠিক আছে, এখানে লিখে রাখো, তিনি ছিলেন অস্থায়ী সভাপতি এবং তিনি কতদিন ছিলেন? 1846 9th December থেকে, সরি 1946 বলছিলাম, 1946 11th December পর্যন্ত তিনি ছিলেন, ঠিক আছে। পরবর্তীতে স্থায়ী সভাপতি হিসেবে যুক্ত হন doctor Rajendra Prasad, doctor Rajendra Prasad. Okay, next, Curzon উইলির হত্যা করেন কে? মদনলাল ধিংরা, মন্মথনাথ গুপ্তা, মঙ্গল পান্ডে, রাসবিহারী বোস। কার্জন উইলির হত্যা করেছিলেন মদনলাল ধিংরা। তোমরা আমাকে অ্যান্সার দেবে এই কার্জন উইলি হত্যা কত সালে হয়েছিল, এটা কমেন্ট করে অবশ্যই জানাবে। কার্জন উইলির হত্যা কত সালে হয়? নেক্সট, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব কে দেন? প্রমথনাথ মিত্র, বাসুদেব বলবন্ত ফটকে, সূর্য সেন, ক্ষুদিরাম বোস। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন এটা কত সালে হয়েছিল? 1930, 1930। এটা নেতৃত্ব দিয়েছিলেন মাস্টার দা সূর্য সেন। ওকে, নেক্সট, নিম্নের কোন ব্যক্তিকে পাঞ্জাব কেশরী বলা হয়? কুনওয়ার সিং, লালা লাজপত রায়, নানা সাহেব, বাল গঙ্গাধর তিলক। নানা সাহেব, কুনওয়ার সিং এরা প্রত্যেকেই মহাবিদ্রোহের সাথে যুক্ত ছিলেন, ঠিক আছে। নানা সাহেব ছিলেন বারাণসী, সরি নানা সাহেব তাতিয়া টোপি দুজনেই ইয়ে ছিলেন, গোয়ালিয়র মনে হয়, মধ্যপ্রদেশ। পাঞ্জাব কেশরী বলা হতো লালা লাজপত রায়কে। আমাদের একটি অ্যাসোসিয়েশন রয়েছে AITUC 1920, ঠিক আছে, All India Trade Union Congress. এই All India Trade Union Congress 1920 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটার প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়, ঠিক আছে, এগুলো মাথায় রাখবে। নেক্সট, স্বরাজ্য দল কে প্রতিষ্ঠা করেন? চিত্তরঞ্জন রায়, মহাত্মা গান্ধী, বালগঙ্গাধর তিলক, উপরের কেউ নন। স্বরাজ্য দল কে প্রতিষ্ঠা করেন? চিত্তরঞ্জন দাস হবে, সরি, এক্সট্রিমলি সরি, চিত্তরঞ্জন দাস। সঠিক অ্যান্সার চিত্তরঞ্জন দাস। এবারে একটা কোশ্চেন, এখানে আমি রায় লিখেছি, ঠিক আছে, ভুল হয়েছে, ঠিক আছে, অ্যান্সারটা আমার এখানে হয়ে যাবে সেটা হচ্ছে উপরের কেই নন, ঠিক আছে। অ্যাকচুয়ালি স্বরাজ্য দল হয়েছিল কত সালে? স্বরাজ্য দল প্রতিষ্ঠিত হয়েছিল 1923। ফাউন্ডার কে ছিলেন? সি আর দাস, মানে চিত্তরঞ্জন দাস আর মতিলাল নেহেরু, দুজনে মিলে করেছিলেন। প্রথম অধিবেশনটা হয়েছিল মতিলাল নেহেরুর এলাহাবাদ বাড়িতে, ঠিক আছে। নেক্সট, হাওড়া শিবপুর ষড়যন্ত্র মামলার নেতৃত্ব দেন কে? যোগেশচন্দ্র চ্যাটার্জি, বাঘা যতীন, বাহাদুর শাহ জাফর, বেগম হজরত মহল। হাওড়া শিবপুর ষড়যন্ত্র মামলার নেতৃত্ব দিয়েছিলেন কে? সঠিক অ্যান্সার বাঘা যতীন, মানে যতীন্দ্রনাথ মুখার্জি, ঠিক আছে, বাঘা যতীন। নেক্সট, ভারত ছাড়ো আন্দোলনের ডাক কে দিয়েছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বোস, চিত্তরঞ্জন দাস, গোপাল কৃষ্ণ গোখলে, মহাত্মা গান্ধী। ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল 1942 সালে, 8ই আগস্ট, 1942, 8 আগস্ট, তাই তো? কোথা থেকে? মুম্বাইয়ের ওয়ার্ধা থেকে ডাক দেওয়া হয়েছিল। কে দিয়েছিলেন? মহাত্মা গান্ধী। এই ডাক দেওয়াতে একটা বিখ্যাত উক্তি তার কি ছিল? সেটা হচ্ছে do or die, করবো নয় মরবো, তাই তো? ওকে, চলো, কুইট ইন্ডিয়া মুভমেন্ট যেটা, এই 1942 সালে ভারতের ইতিহাসে আর একটা ঘটনা ঘটেছিল, কি হয়েছিল? ক্রিপস মিশন ভারতে আসে সংবিধানের জন্য। নেক্সট, বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত ছিলেন কে? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত ছিলেন কে? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, রাষ্ট্রনেতা বলা হয় সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে। ওকে, নেক্সট, বোম্বেতে আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন? ফিরোজ শাহ মেহতা, দয়ানন্দ সরস্বতী, বালগঙ্গাধর তিলক, উপরের কেউ নয়। বোম্বেতে আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1875, 1875। কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক অ্যান্সার দয়ানন্দ সরস্বতী, স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট, ভারতের লৌহ মানব বা আয়রন ম্যান নামে পরিচিত ছিলেন কে? মহাত্মা গান্ধী, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু, মতিলাল নেহেরু। ভারতের লৌহ মানব, ভারতের লৌহ মানব নামে পরিচিত ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। কেন তিনি লৌহ মানব বা আয়রন ম্যান তাকে বলা হতো? কারণ ভারত যখন স্বাধীন হয় তখন যে দেশীয় ছোট ছোট রাজ্যগুলো ছিল সেই সমস্ত রাজ্যগুলোকে তিনি ভারতে যুক্ত করেছিলেন without any war or ব্লাড ফ্লাড মানে কোনো রক্তক্ষরণ বা রক্ত বন্যা না বইয়ে তিনি সমস্ত ছোট ছোট রাজ্যগুলোকে একত্রিত করেছিলেন ভারতের সাথে। সেই জন্য তাকে লৌহ মানব বা আয়রন ম্যান বলা হয়। তোমরা বলতে পারবে লৌহ মানবী কাকে বলে? ভারতের লৌহ মানবী কাকে বলে সেটা কমেন্ট করে জানাও। চলো নেক্সট, কত সালে ক্ষুদিরাম বসু শহীদ হন? 1908, 1911, 1913, 1945। Khudiram Basu সব থেকে কনিষ্ঠতম ব্যক্তি যিনি শহীদ হয়েছিলেন, তার ফাঁসি হয়েছিল। তারিখটা ছিল 11ই আগস্ট, 11th August. Khudiram Basu ফাঁসির মঞ্চে যাওয়ার আগে একটি গান গেয়েছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি আই হাসি হাসি পড়বো ফাঁসি দেখবে জগৎবাসী, একবার বিদায় দে মা ঘুরে আসি। এই যে গানটি, এটি কে রচনা করেছেন এটা কমেন্ট করে তোমরা জানো, ঠিক আছে? তা কত সালে শহীদ হয়েছিলেন? 1911 সালে। তো ক্ষুদিরাম বসু যে গানটি গাওয়ার সময় মানে ফাঁসির মঞ্চে গিয়েছিলেন, সেই গানটি কে রচনা করে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা কিন্তু PSC ক্লার্কশিপের জন্য আমার মনে করি যথেষ্ট ইম্পর্টেন্ট। চলো, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? Father of Indian Constitution. Jawaharlal Nehru, Mahatma Gandhi, Sardar Vallabhbhai Patel, B R Ambedkar. ভারতের সংবিধানের জনক বলা হয় বি আর আম্বেদকর, ঠিক আছে, ডক্টর বি আর আম্বেদকর। ইনি যে ড্রাফটিং কমিটি বা খসড়া কমিটি, সেই ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন। ড্রাফটিং কমিটির চেয়ারম্যান। এই ড্রাফটিং কমিটি কবে প্রতিষ্ঠিত হয়? এই ড্রাফটিং কমিটি প্রতিষ্ঠিত হয়েছিল 1947 29th August, 29শে আগস্ট 1947 সালে। 7 জন সদস্য ছিলেন, তার মধ্যে বি আর আম্বেদকর ছিলেন এই কমিটির চেয়ারম্যান। কে এম মুন্সি, আরো অনেকে ছিলেন, ঠিক আছে, বিএল খৈতান অনেকে ছিলেন, ঠিক আছে। তো বি আর আম্বেদকর ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন। এছাড়াও বি আর আম্বেদকর আর কে ছিলেন? First law minister in India, independent India, ভারতের স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী। ওকে, নেক্সট, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সরোজিনী নাইডু, সুচেতা কৃপালিনী, অ্যানি বেসান্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী অ্যানি বেসান্ত ছিলেন ফার্স্ট female president of INC. জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। জাতীয় কংগ্রেস থেকে কিন্তু ক্লার্কশিপে কোশ্চেন আসবে আসবে, কারণ পিএসসি জাতীয় কংগ্রেস থেকে কোশ্চেন দিতে ভীষণ ভালোবাসে। সরোজিনী নাইডু ছিলেন first Indian female president of INC. কত সালে তিনি হয়েছিলেন? 1925, কানপুর অধিবেশন, ঠিক আছে। আর অ্যানি বেসান্ত হয়েছিলেন 1917, কলকাতা অধিবেশন। সরোজিনী নাইডু আর একটা ছিলেন first female governor of India, উত্তরপ্রদেশের হয়েছিলেন। আর প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হচ্ছেন সুচেতা কৃপালিনী, ঠিক আছে, ইনিও উত্তরপ্রদেশের হয়েছিলেন। প্রীতিলতা ওয়াদ্দেদার, ইনি ছিলেন ইউরোপিয়ান ক্লাব আক্রমণের নেতৃত্ব দিয়েছিলেন, পটাশিয়াম সাইনামাইড খেয়ে মৃত্যুবরণ করেছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। নেক্সট, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র ব্যানার্জি, দাদাভাই নৌরোজি, ফিরোজ শাহ মেহতা, এ ও হিউম। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি 1885। এ ও হিউম জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন না, তিনি ছিলেন father of INC, father of INC. Firoz Shah Mehta ইনি জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন 1890, কলকাতা অধিবেশন। দাদাভাই নৌরোজি হয়েছিলেন 1886, 1893 আর 1906। এই 93টাতে তিনি লাহোরে হয়েছিলেন, আর 86 আর 196 এই দুটোতেই কলকাতায় হয়েছিলেন। উমেশ চন্দ্র ব্যানার্জি হচ্ছেন প্রথম সভাপতি 1885, কোন অধিবেশন? এটা হচ্ছে বোম্বে। ওকে, চলো নেক্সট। মাস্টারদা সূর্য সেন কত সালে শহীদ হন? 1934, 1865, 1912, 1894। মাস্টারদা সূর্য সেন কত সালে শহীদ হন? মাস্টারদা সূর্য সেন হয়েছিলেন 1934, 1930-এ অস্ত্রাগার লুণ্ঠন, চট্টগ্রাম অস্ত্রাগার, 34-এ শহীদ হন। নেক্সট, নিম্নের কোন বিপ্লবী চৌকিদার কর বন্ধ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, সূর্য সেন, উপরের কেউ নন। চৌকিদার কর বন্ধ আন্দোলন, ঠিক আছে। এছাড়াও তিনি ভারত ছাড়ো আন্দোলন, অসহযোগ আন্দোলন, বিভিন্ন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এবং তিনি একজন গান্ধীবাদী ছিলেন। তিনি হচ্ছেন মাতঙ্গিনী হাজরা।
মেদিনীপুর জেলার বাসিন্দা মাতঙ্গিনী হাজরা চৌকিদার কর আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন, ঠিক আছে। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত সালে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন? 1824, 1820, 1850, 1856। Ishwarchandra Vidyasagar 1820 26শে আগস্ট, এই সরি 26শে সেপ্টেম্বর তার জন্ম হয়। তো সংস্কৃত কলেজ কত সালে করেছিলেন? সঠিক অ্যান্সার 1856, 1856। নেক্সট, মিরাটুল আকবর পত্রিকার সম্পাদক কে ছিলেন? ফরাসি ভাষার পত্রিকা মিরাটুল আকবর, এটার প্রতিষ্ঠা সম্পাদক কে ছিলেন? শিশির কুমার ঘোষ, রাজা রামমোহন রায়, হরিশ্চন্দ্র মুখার্জি, উপরের কে নন? শিশির কুমার ঘোষের পত্রিকা ছিল কি? অমৃত বাজার। হরিশ্চন্দ্র মুখার্জি হিন্দু পেট্রিয়ট। ওকে, সঠিক অ্যান্সার মিরাটুল আকবর হচ্ছে রাজা রামমোহন রায়। ক্লিয়ার? নেক্সট, নীলদর্পণ নাটক কে রচনা করেন? দীনবন্ধু মিত্র, মাইকেল মধুসূদন দত্ত, গিরিশচন্দ্র ঘোষ, উপরের কেউ নন। নীলদর্পণ নাটক কে রচনা করেন? সঠিক অ্যান্সার হচ্ছে দীনবন্ধু মিত্র। নীলদর্পণ নাটক নীলকর চাষিদের উপরে যে ইংরেজদের অত্যাচার সেই নিয়ে হয়েছিল নীলদর্পণ নাটক 1860-এ, এবং সেটাকে মাইকেল মধুসূদন দত্ত ইংরাজিতে অনুবাদ করেছিলেন, তবে সম্পাদক ছিলেন জেমস লং। মাইকেল মধুসূদন দত্ত ছদ্মনামে অনুবাদ করেছিলেন, আর জেমস লং এর সম্পাদনা যেহেতু হয়েছিল তো সেই জন্য জেমস লং এর কিন্তু শাস্তি হয়েছিল এবং তাকে কিন্তু তোমার মানে তার কারাদণ্ড হয়েছিল, ঠিক আছে, অ্যারেস্ট করা হয়েছিল। তো এই হচ্ছে আজকে আমাদের বিভিন্ন একটা গুরুত্বপূর্ণ বিষয়ের টপিক। এরকম আরো টপিক আসবে। তো যারা যারা এই ক্লাস, যাদের এই ক্লাসটা ভালো লেগেছে অবশ্যই শেয়ার করবে, আর এখনো যারা সাবস্ক্রাইব করোনি আমাদের Vision WBCS চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী টপিকের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Thank you so much.